ভাইজান, আমার নতুন বিয়ে হয়েছে, আমার একটা মজবুত খাট বানায় দিতে পারবেন?
অবশ্যই পারবো ভাবি, আমি গ্যারান্টি সহকারে খাট বানায় থাকি।
আচ্ছা, তাই নাকি? তা কিরকম গ্যারান্টি দেন?
শীতকালে আওয়াজ করবে না, আপনি পুরো এলাকার লোক নিয়ে ঘুমাতে পারবেন, ভাঙবে না।
শোনো বৌমা, আমি কিন্তু এক বছরের মধ্যে বাড়িতে বাচ্চার কান্নার আওয়াজ শুনতে চাই।
ঠিক আছে মা, তাহলে কিন্তু প্রতিদিন রাতে আগে আমার চিল্লানোর আওয়াজ শুনতে হবে আপনাকে।
কে এত সকাল সকাল দরজা নক করতেছে?
ভাই, আমি বাড়িওয়ালি, ঘর ভাড়া নিতে আসছি, ঘর ভাড়া দেন।
আরে ভাবি, কি ঘর ভাড়া দিয়েছেন, সারা রাত শুধু ইঁদুর নাচে ঘুমাতে পারি না।
1000 টাকার ঘর ভাড়া ইঁদুর নাচবে না তো কি মাধুরী নাচবে?
এই, একটা কথা শোনো।
হ্যাঁ, বলো।
আর কতদিন আমরা এভাবে ঝগড়া করব? চলো দুজনে মিলে একটা সমাধান করে ফেলি।
আচ্ছা বলো, কি সমাধান করতে চাও?
তুমি মাপ চাবা আর আমি মাপ করে দিব।
আচ্ছা ঠিক আছে। জানো, বিবাহিত ছেলেদের থেকে বিবাহিত মেয়েদের ঠান্ডা বেশি লাগে।
আমরা তো ভোরবেলা গোসল করি, তাই আমাদের ঠান্ডা লাগে। আর তোমাদের ঠান্ডা লাগে না কেন?
ঘুম থেকে উঠার আগে যা শোনাও তাতেই তো শরীরে আগুন বেড়ে যায়।
কাল থেকে শরীরে ঠান্ডা পানি দিয়ে ঘুম থেকে উঠাবো, যেন আগুন না লাগে।
এই, আমার প্যান্টের পকেটে 20,000 টাকা ছিল, টাকা কি তুমি নিছো?
আমারে কি তোমার চোর মনে হয়? আমি কেন তোমার টাকা নিব?
টাকা তো তুই নিছিস, কিভাবে টাকা বের করতে হয় আমার জানা আছে।
এই, একা একা বিড়বিড় করে কি বলতিছো?
বলতেছি শুটিং এর জন্য নকল টাকা আনছিলাম, এখন আবার নকল টাকা আনতে যাইতে হবে।
কি, ওগুলো নকল টাকা ছিল?
আচ্ছা ভাবি, মাঝরাতে টিভির সাউন্ড বাড়ায় দিয়ে টিভি দেখা কি খুব জরুরি?
ভাইজান, আমি তো টিভির সাউন্ড বাড়াই না, আপনার ভাই বাড়ায় দেয়, আমি কি করব বলেন?
আরে ভাবি, আমি জানতে চাচ্ছি কেন সাউন্ড বাড়ানো হয়?
অবলার উপর তবলা বাজায়, তাই টিভির সাউন্ড বাড়ায় দেয়।
এই, কই তুমি? ভাত দাও, খিদা লাগছে।
জানো, তোমরা হইলা ভাত, আমরা হইলাম তরকারি, একজন আরেকজনকে ছাড়া কোনো স্বাদ নাই।
এইটা অবশ্য তুমি ঠিক বলছো, তবে ভাতের সাথে প্রতিদিন যদি আলাদা আলাদা তরকারি হয় তার মজাই আলাদা।
সেটা আমি জানি সোনা, তার জন্যই তো মাঝে মাঝে বেলুনের বাড়ি খাওয়াই।
আরে ভাবি, কি হয়েছে? কার সাথে ফোনে রাগারাগি করতেছেন?
অরুণ ভাই, আম্মার সাথে। বিয়ের সময় একটা খাট দিছে, খাটটা লম্বায় ছোট।
আপনার বিয়ে হয়েছে 6 মাস হয়েছে, আজকে মনে পড়লো যে খাট লম্বায় ছোট?
কি যে বলবো অরুণ ভাই, আপনার ভাই তো এই 6 মাস আমারে পা সোজা করার সুযোগই দেয় নাই।
আচ্ছা, একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না?
এই শুনছো, কাল রাতে যে তুমি কই মাছ আনছিলা না, সব মাছ না মরে গেছে।
কেমনে মরলো? আমি তো পানি দিয়ে রাখছিলাম, এক সপ্তাহ তো মরার কথা না।
মাঝ রাতে উঠে দেখি ঠান্ডা পানিতে মাছগুলো ছটফট করতেছে।
তারপর তুমি কি কম্বল দিয়ে ঢেকে রাখছিলা?
আরে না, পানি ফুটাইয়া গরম পানির ভিতর ছাইরা দিছি।
জীর্ণ শীর্ণ দেহ, অথচ একাই খেয়ে ফেলেন কয়েকজনের খাবার। ভম্বলকে তাই ঠিকমতো খেতে দিতে পারেন না পরিবারের সদস্যরা। বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে গেলেই কেবল তার।